নমস্কার বন্ধুরা, মহাদেবের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার ভাগ্য দ্রুত উড়ে যাচ্ছে, আজ একা দেখতে হবে। সিংহ রাশি 20, 21, 22 আর 23 মার্চ 2024 বড় সাফল্য হাতের মুঠোয় আসতে চলেছে, দ্রুত দেখুন। সিংহরাশি জাতক জাতিকাদের 20 থেকে 23 মার্চ 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে? এই দিনগুলিতে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন? স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে? কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মহাদেবের সত্যিকারের ভক্তরা কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন, এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। সিংহ রাশির জাতক জাতিকারা এই দিনগুলিতে কেমন উপকারিতা পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। সিংহরাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে আপনাদের স্বাস্থ্য ভালো থাকলেও আপনি জীবনের পথ চলা করতে পারবেন। এই সময়ে এ রাশির জাতক জাতিকাদের অনেকটা এটি প্রয়োগ করে তাদের খারাপ অভ্যেসকে উন্নত করার চেষ্টা করবে। আপনি বিপরীত লিঙ্গের প্রতি আরও বেশি কিছু করবেন, এই জন্য এটা সম্ভব যে আপনি তাদের অনুগ্রহ করার জন্য প্রয়োজনের বেশি খরচ করার জন্য শিক্ষক থাকবেন না, যার কারণে আপনার ক্ষতি হতে পারে। ফলে চিন্তা না করা, আপনার কষ্টার্জিত অর্থ নষ্ট করা এই দিনগুলিতে একটি ক্ষতির কারণ হতে পারে। এছাড়াও অফিস শনির অবস্থানের কারণে বা কর্মক্ষেত্রে নিয়ন্ত্রক নিয়োজিত থাকার কারণে আপনার জীবনসাথী আপনার সম্পর্ক হতে পারে। এই সময়ে আপনি আপনার পরিবারকে দেওয়া প্রতিশ্রুতি সম্পূর্ণরূপে ভুল করতে পারেন, যার কারণে আপনাকে তাদের ক্রোধের গতি হতে হবে। আপনি কিছু প্রতিপক্ষের প্রতিনিধিত্ব অর্জন করতে পারবেন বা উত্তীর্ণ হতে পারেন। এমন পরিস্থিতিতে এটি সম্পর্কিত পদক্ষেপ নেওয়ার আগে আপনাকে এটি সম্পর্কে চিন্তা করতে হবে। এর জন্য প্রয়োজন আপনার বড়দের সাহায্য। এছাড়াও আপনি যদি শেষ করতে পারেন এবং আপনি যদি এই দিনগুলিতে কাজ করেন তবেই আপনি আপনার এবং কঠোর পরিশ্রমের ফলাফল পাবেন, যা সমাজে আপনার উল্লেখ করা হবে। যদিও আস্তে আস্তে পারে এমন সমস্ত লোকেদের আপনাকে এখনই প্রস্তুত করতে হবে। বন্ধু বান্ধবদের সাথে পাওনা সুখকর হবে, কিন্তু অতিরিক্ত খাওয়া এবং মদ সম্পর্কে যত্নশীল হন।
আপনি এই দিনগুলিতে সুবিধাগুলি অর্জনের খুব ভালো ফলাফল থাকলেও আপনাকে অনুদান দিতে হবে, কারণ এটি অবশ্যই শান্তিপূর্ণভাবে অর্জন করবে। আপনার সাথে আপনি কদাচিত সাক্ষাৎ করেন, তাদের সাথে যোগাযোগের জন্য দিনগুলি ভালো। আপনার প্রেমিক এর আচরণের চাহিদার সামনেও আপনি মাথা নোয়াবেন না। আপনার সম্পর্কের সমস্ত অভিযোগ এবং বিদ্বেষ এই অপরূপ দিনে বিলুপ্ত হয়ে যাবে। আপনার ঘরের কোনো লোককে আপনার সাথে কোনো অসুবিধার কথা বলতে পারেন, তবে আপনি আপনার মততেই ব্যস্ত থাকবেন এবং কিছু বলতে পারেন। আপনি এমন কিছু করতে পারেন যে আপনার স্ত্রীর চাহিদা আপনাকে চাপে ফেলতে পারে। বন্ধুরা আপনাকে কোনো বিশেষ ব্যক্তির সঙ্গে আলাপ করাবে। আলোচনায় আপনার চিন্তায় লক্ষণীয় প্রভাব ফেলবেন। বড়সড় আলোচনা করা কেউ আপনার দৃষ্টিভঙ্গি করবে। কোনো বিনিয়োগ করার আগে সেই বিশ্বস্ততা এবং সত্যতা গ্রহণ করুন। অবিলম্বে প্রয়োজন নেই এমন জিনিসের অর্থ শক্তি করার জন্য আপনার স্ত্রীর প্রতি বিচলিত হবেন এই দিনগুলিতে। যারা তাদের ভালোবাসার মানুষদের সাথে একটি ছোট ছুটি কাটাচ্ছেন, তারা একটি উৎসবের সময় পাবেন। মার্কেটিংয়ের ক্ষেত্রে যোগদান করার দীর্ঘ আশা বাস্তবায়িত হবে। এই দিনগুলিতে আপনি আনন্দের বিবর্তনে কোনো আধ্যাত্মিকর্তার সাথে দেখা করতে যেতে পারেন। আপনার স্ত্রী আপনার জন্য এবং আপনি তা জানতে পারবেন। এই দিনগুলিতে আপনার ভয়ের প্রতিকার করার জন্য একটি উপযুক্ত সময়। আপনার অবশ্যই উপলব্ধি করা উচিত যে এটি কেবলমাত্র শারীরিক শক্তির দমন করে না, অতিরিক্ত জীবনকেও কমিয়ে দেয়। ব্যবসায়ীদের কৃতিত্বের জন্য যারা আপনার কাছে আসে তাদেরকে শুধু উপেক্ষা করুন। একত্র প্রণোচ্ছল স্নেহশীল মেজাজে আপনার মিশুকের স্বভাব আপনার চারপাশে যারা আছেন তাদেরকে আনন্দে দেখতে পাবেন এবং রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিতে পারবেন। দিনগুলি আপনার চারপাশে গোলাপের সুবাস বয়ে আনবে। ভালোবাসার উচ্ছ্বাস করুন আপনার সহকারী এবং সাহায্যকারী। আপনি আপনার ঘরের ছোট সদস্যকে নিয়ে পার্কে বা শপিং মলে যেতে পারেন। এটা আপনার স্ত্রীর সাথে আপনার সুন্দর দিনগুলি হবে। এই দিনগুলিতে আপনার জীবন থেকে স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া উচিত। একইভাবে লাভদায়ক দিনগুলি নয়, তবে খুবই আপনার টাকাকড়ির অবস্থা নিয়ে আপনার মূল্য সীমিত করুন। ব্যাগ ব্যক্তি এবং সদস্য ভালোবাসা আর যত্ন প্রদান করুন। এই দিনগুলিতে আপনি বুঝতে পারবেন যে আপনার প্রয়োজনই সেরা, তাই আপনি ভাগ্যবান। আপনার প্রয়োজনের সমস্ত দিনগুলিকে আপনি মিস করবেন। একটি সারপ্রাইজ পরিকল্পনা করুন এবং এটিকে আপনার জীবনের সবচেয়ে সুন্দর দিনগুলি তৈরি করুন। এ রাশির লোকেদের অতিরিক্ত সময়ে আরও বেশি বই পড়া উচিত। গোলাপ আরও লাল হবে এবং বেগুনি নীল হবে। ভালোবাসাতে হবে নেশা আপনাকে একটি উচ্চ আসন প্রদান করবে।
এছাড়াও আপনার মনকে ভালোবাসা, বিশ্বাস, সহানুভূতি, আশাবাদ এবং বিশ্বস্ততার মতো ইতিবাচক অনুভূতি গ্রহণ করবে। একবার এই অনুভূতিগুলি সম্পূর্ণরূপে মনে এলেও সক্রিয়ভাবে প্রতি পরিস্থিতিতে ইতিবাচক সাড়া দেবে। লাভের আশা সবচেয়ে বেশি এই দিনগুলিতে, কারণ আগে টাকা দেওয়া তৎক্ষণাৎ ফিরে আসবে। এছাড়া এই দিনগুলিতে যেখানে আপনার স্ত্রী আপনাকে আনন্দ দেওয়ার চেষ্টা করবে, আপনার সম্পর্কে ভালো চিন্তা করে, সেক্ষেত্রে আপনাকে মাঝে মাঝে রেগে যায়। ফিরে প্রতিক্রিয়া না দিয়ে তাদের কথা এবং তারা যেখান থেকে আসছে তা প্রকাশ করা ভালো। সৃজনশীল প্রকৃতির চাকরির সাথে নিজেকে তৈরি করুন, জিনিস সঠিক ব্যবহার করতে শিখুন। যদি আপনি এই দিনগুলিতে আপনার স্ত্রীর ভালো খাবার এবং পানীয় নিয়ে থাকেন, আপনার শরীর কষ্ট পেতে পারে। এছাড়াও আপনি আপনার দীর্ঘ সময় ধরে আপনার চাপ থেকে পরিত্রাণ পেতে পারেন। পরিবর্তন করার সঠিক সময় এই দিনগুলিতে আপনি আপনার পরিবারের সদস্যদের কাছ থেকে আর্থিক এবং স্বয়ং সম্পর্কে জানতে পারবেন এবং সেগুলি আপনার পরামর্শ আলোচনা করতে পারবেন। একত্র পুনরচল স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশে যারা আছেন তাদেরকে আনন্দে দেখবেন। এছাড়াও আপনার জন্য গণনা করার প্রতি এই দিনগুলিতে আপনি বেশি ব্যর্থ করতে পারেন। আপনার স্ত্রীর শরীর একটু খারাপ হতে পারে এই দিনগুলিতে। আপনার বিশেষ সতর্কতা নেওয়া উচিত, কিন্তু অহেতুক চাপ নেবেন না। আপনি কেবলমাত্র আপনাকে উত্তেজনা করতে হবে, বিনোদন এবং রূপচর্চায় আলোচনায় মূল্য নয়। আপনার মধ্যে যারা আছেন ঘরের সরঞ্জাম কেনার জন্য সম্ভব এই দিনগুলিতে প্রেম সংক্রান্ত পদক্ষেপ পুরস্কৃত হবে। অন্যরা আপনার জিনিস অত্যধিক চাহিদা করতে পারেন, তাদের প্রতি আপনি কোনো দায়বদ্ধতা গ্রহণের পূর্বে নিশ্চিত করুন যে আপনি কাজটি গ্রহণ করছেন না এবং তারাও আপনার উদারতা, সৃজনশীলতার সুযোগ নিচ্ছেন। আপনার আকর্ষণীয় বন্ধুত্বসুলভ ব্যক্তিত্ব আপনাকে প্রচারের আলোয় রাখবেন এই দিনগুলিতে। এই দিনগুলির ঘনিষ্ঠ বন্ধুর সহায়তায় কিছু লাভের আশা রয়েছে। এছাড়াও এই অর্থ আপনার অনেক সমস্যা কাটিয়ে উঠতে পারে। সদস্যদের সাথে সামাজিক জমায়েত প্রত্যেককে ভালো মেজাজে রাখবে। এই দিনগুলিতে আপনি আপনার বন্ধুর অনুপস্থিতিতে আপনি তার সৌরভ করবেন। আপনার নিজের করা কৃতিত্ব অন্যকে নিতে দেবেন না। একা শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন ততই খারাপ হবে না, কারণ বেলা বাড়ার সাথে সাথে আপনি ভালো ফল পেতে থাকবেন। আপনার সাথে তার একটি পথ দেখাতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।